অবহেলা সহ্য করার ক্ষমতা একজন ছেলের অনেক বেশি থাকে এটা তার জন্মগত কাউকে শিখিয়ে দিতে হয় না বা সে নিজেও শেখে না মেয়ে মানুষের যেমন মায়া বিষয়টা একদম রক্তে আছে ছেলেদের আছে অবহেলা সহ্য করার ক্ষমতা সে খুব সহজেই মেনে নিতে পারে কিছু চাওয়ার প্রত্যাশা ওদের কম সবার কথা বলা হয়তো ঠিক হবে না এই ক্ষেত্রে তবে মধ্যবিত্ত বাঙালি ঘরানার ছেলেরা একদম এই রকমই সারা মাসের বেতনের সামান্য একটু খাওয়া খরচের জন্য রেখে নির্দ্বিধায় বাকি সবটুকু বাড়িতে পাঠিয়ে একদম নিঃস্ব হতে পারে ফোনের ডিসপ্লেটা সারিয়ে নিলে ঠিক হতো না কুনের দিকে একটু কালো হয়ে থাকে শব্দগুলো ঠিক ঠিক বোঝা যায় না একটা নতুন ফোন হলেই হতো সুবিধা কিন্তু এই ভাবনা অবধি নিজের জন্য কিছু কিনতে ইচ্ছে করে না পছন্দের জামাটা পথ চলতি রাস্তার ধারে কাছে দরজা দেওয়া বড় দোকানটায় একদম রাস্তার দিকে মুখ পরে রাখা থাকে একবার দাঁড়িয়ে দেখারও সাহস নেই কে কি ভাববে অভাব থাক আত্মসম্মানটা অনেক বেশি সেই রং আর ধরনটা মাথায় রেখে ফুটপাত থেকে সস্তার জামাটা ঢের খোঁজার চেষ্টা চলে মন দিয়ে ভেবে মিলিয়ে মিলিয়ে দেখে বাসের ভাড়া বাঁচিয়ে ফুটপাতে হেঁটে যাওয়া মধ্যবিত্ত কিশোর ছেলেটা হুট করে বড় হয়েছে অল্প কয়েকদিনের মধ্যেই হঠাৎ করে কেউ ওকে কানে কানে শিখিয়ে দিয়েছে এখন আর বাবা নেই বট গাছটা গেছে ভীষণ ঝড়ে তার পাশে বাড়িয়ে দাঁড়িয়ে থাকা ছোট্ট বটের চারাটা এখন চট চলতি বড়ো হতে চায় পকেট হাতে কয়েকটা দশ টাকা নোট মিললে একদিনের বাজার খরচের জন্য রেখে দেয় ছোট বোনটার পড়াশোনা বিয়ে মায়ের প্রেশারের ওষুধ সব কিছু নিখুঁতভাবে মনে থাকে এত কিছুর পরেও ছেলেটা বারবার হেরে যায় সব বিলিয়ে দিয়েও সে প্রচণ্ড স্বার্থপরের তকমা কপালে লাগিয়ে আবার ফুটপাতে হেঁটে যায় আর একটু অবহেলা সহ্য করার ক্ষমতা দিও।